Kashi, Varanasi, Benaras, the spiritual capital of India বা ভারতের আধ্যাত্মিক নগরী, মন্দিরের নগর বাবা বিশ্বনাথের শহর এই Varanasi. যে নামেই এই শহরকে ডাকেন না কেন, এই শহরের নামের মাধুর্যে একটুও ঘাটতি পড়বে না। 2025 সালে প্রায় 10 কোটির উপর পর্যটক এই বেনারস শহর ইতিমধ্যেই ঘুরে গেছেন। কারণটাই খুবই সহজ, একমাত্র কারণ কুম্ভ মেলা নয়। যে শহরে বসবাস করতেন স্বয়ং মহাদেব, সেই শহরের অলিতে গলিতে ইতিহাস তো কথা বলবেই। বাবা বিশ্বনাথ হোক বা বেনারসের গঙ্গারতি কিংবা বেনারসের পান বা শাড়ি, এগুলির টানে বাঙালি বারবার বেনারস ফিরে আসেন। বহু মানুষ আছেন যারা বেনারস এখনও পর্যন্ত আসেনি কিন্তু আসতে চান। কিভাবে আসবেন, কি কি দেখবেন, সম্পূর্ণ তথ্য এই পর্বে থাকছে। সাথে বোনাস হিসাবে কিন্তু ইতিমধ্যেই আপনারা জানেন কুম্ভমেলা শেষ হয়ে গেছে, কিন্তু কুম্ভমেলা শেষ হলেও কিন্তু আপনারা প্রয়াগরাজ যেতে পারেন অবশ্যই গঙ্গা স্নান করতে। তো এই পর্বে প্রয়াগরাজ ভ্রমণও আপনাদের দেখাবো। বেনারস কিভাবে আসবেন? বেনারস আসার সবচেয়ে সহজ ও সস্তা মাধ্যম হচ্ছে রেলপথ। সরাসরি চলে আসতে পারেন ট্রেন ধরে বেনারস জংশন রেলওয়ে স্টেশনে। সারা দেশের সাথে কিন্তু বেনারসের রেল যোগাযোগ আছে। হাওড়া ও শিয়ালদা থেকে একাধিক ট্রেন প্রতিদিন চলাচল করে বেনারসের উদ্দেশ্যে। আমরাও গিয়েছিলাম হাওড়ার থেকে বেনারসগামী দুন এক্সপ্রেসে করে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালোই আছেন। আমি দীপু, আপনারা দেখছেন আমার চ্যানেল Traveling Dipu. তো এই মুহূর্তে আমি আছি ব্যান্ডেল জাংশনে। আমার ট্রেন হচ্ছে 13009 দুন এক্সপ্রেস। এই ট্রেনে করে আমি এখন যাচ্ছি Varanasi. তারপর Varanasi, প্রয়াগরাজ এবং অযোধ্যা ঘুরে এই ট্যুরটি আমি সম্পন্ন করব। এই পর্বে আমি আপনাদের দেখাবো বেনারস ভ্রমণ গাইড, বেনারস কিভাবে আসবেন, কি কি দেখবেন, কত খরচ, সম্পূর্ণ তথ্য।
আমার বাড়ি থেকে হাওড়া ও ব্যান্ডেল উভয় দূরত্ব প্রায় সমান সমান বললেই চলে, তাই আমি ব্যান্ডেল থেকে এই 13009 দুন এক্সপ্রেসে উঠেছিলাম। এই ট্রেনটি প্রতিদিন হাওড়া থেকে যোগনগরী ঋষিকেশের মাঝে চলাচল করে। এই ট্রেনের সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা আমার চ্যানেলে কিন্তু আছে, চাইলে দেখে নিতে পারেন। আমি নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এবং এই ট্রেনের স্লিপার ক্লাসে আমি জার্নি করেছিলাম। হাওড়া থেকে Varanasi পর্যন্ত স্লিপার ক্লাসে আমার ভাড়া পড়েছিল 380 টাকা। এছাড়া অন্যান্য ক্লাসের ভাড়া আমি নিচে স্ক্রিনে দিয়ে দিলাম, চাইলে দেখে নিতে পারেন। এবং হাওড়া থেকে প্রায় বেনারস পর্যন্ত 692 কিলোমিটার জার্নির মাঝখানে এই ট্রেনটি প্রায় 29টি জায়গায় স্টপেজ দেয়। এবং ট্রেনটি প্রতিদিন রাত 8টা 25-এ ছেড়ে পরের দিন সকাল 11টায় কিন্তু Varanasi স্টেশনে পৌঁছায়।
হাওড়া থেকে 636 কিলোমিটারের জার্নি শেষ করে ট্রেনের নির্ধারিত সময় থেকে প্রায় 5 মিনিট আগেই আমরা এসে পৌঁছেছি দীনদয়াল উপাধ্যায় জংশনে। আপনারা যদি সরাসরি Varanasi আসার টিকিট না পান তখন কিন্তু আপনারা এই স্টেশন পর্যন্ত আসতে পারেন। এখান থেকে Varanasi র দূরত্ব 18 কিলোমিটার, আপনারা অটো পেয়ে যাবেন এখান থেকে যাওয়ার জন্য।
পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন ছেড়ে দেওয়ার পরই কিন্তু এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে কাশিতে।
হাওড়া থেকে 648 কিলোমিটারের জার্নি শেষ করে আমরা চলে এসেছি কাশিতে, ট্রেনের একদম নির্ধারিত সময়তেই। এরপরে ট্রেন পৌঁছাবে Varanasi.
অনেক মানুষ কিন্তু কাশি নেমেও বেনারস ঘুরতে আসেন, আপনারা চাইলে কাশিতেও নামতে পারেন। হাওড়া থেকে 692 কিলোমিটারের জার্নি শেষ করে আমাদের ট্রেন একদম নির্ধারিত সময়তেই এসে পৌঁছালো Varanasi জংশন রেলওয়ে স্টেশনে।
ছবি তুলে নিয়েছি।
তো আমরা চলে আসলাম Varanasi স্টেশনের একদম বাইরে। এবং আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু বয়স্ক মানুষদের জন্য লিফট ও এসকেলেটরের ব্যবস্থা আছে, যেটা কিন্তু বয়স্ক মানুষদের জন্য খুবই উপযোগী। তো বেনারস স্টেশনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে। তো স্টেশনের বাইরেই একদম দাঁড়িয়ে থাকে অটো ও টোটো, তো আপনাদেরকে নিয়ে যাবে গোধুলিয়া মোড় বা কাশী বিশ্বনাথ মন্দিরের কাছাকাছি। তো আপনারা যে কোনো অটোতে আপনারা রিজার্ভ করতে পারেন। রিজার্ভ করলে ভাড়া পড়বে 150 থেকে 200 টাকা। এছাড়া যারা শেয়ারিংয়ে যেতে চান তারা একটু এগিয়ে বাইরে চলে আসুন। বাইরে বেরিয়েই আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন, যা আপনাকে মাত্র 30 টাকার বিনিময়ে আপনাকে পৌঁছে দেবে গোধুলিয়া মোড়। আমরা গাড়ি রিজার্ভ করে গেছিলাম টোটো, তো আমাদের ভাড়া পড়েছিল 150 টাকা। এবার আসি বেনারসে কোথায় থাকবেন। বেনারসে থাকার জন্য অসংখ্য হোটেল ও ধর্মশালা আছে। যারা লোকেশান হিসাবে ভালো জায়গা খুঁজছেন সেক্ষেত্রে আমি রেকমেন্ড করবো গোধুলিয়া মোড়ের কাছাকাছি থাকতে। এছাড়াও আপনারা বাঙালি তোলাতে থাকতে পারেন, যেখানে কিন্তু অনেক বাঙালি হোমস্টে ও হোটেল আছে। এছাড়া বিভিন্ন ধর্মশালাও আছে। হোটেল ভাড়া এখানে মোটামুটি 1200 থেকে 1500 টাকার মধ্যে বাজেট হোটেল পেয়ে যাবেন। এছাড়া যারা আরও কম খরচে থাকতে চান তাদেরকে আমি রেকমেন্ড করবো আপনারা বিভিন্ন ধর্মশালা আছে যেখানে মাত্র 500 টাকাতেই আপনারা রুম পেয়ে যাবেন। তো হোটেলে পৌঁছে ফ্রেশ হতে হতে বেশ কিছুটা বেলা হয়ে যাবে, তো দুপুরের লাঞ্চ সেরে বিশ্রাম করে নিন, করে বিকেলটায় বেরিয়ে পড়ুন বেনারসের বিভিন্ন ঘাট এক্সপ্লোর করতে। ঘাট এক্সপ্লোর করার সবচেয়ে সহজ ও সস্তা মাধ্যম হচ্ছে নৌকা। আপনারা শেয়ারিং নৌকাতে জনপ্রতি 100 টাকা দিয়ে উঠতে পারেন। এছাড়া রিজার্ভ করতে পারেন, রিজার্ভ করলে খরচ কিছুটা বেশি হয়। নৌকার মাঝি ভাই বিভিন্ন ঘাট ঘুরিয়ে দেখানোর সাথে সাথে ঘাটগুলির নাম সম্বোধন করছিল। বর্তমানে প্রায় বেনারসে 84টি ঘাট আছে। হরিশ্চন্দ্র ঘাট থেকে মণিকর্ণিকা ঘাট হোক বা কেদার ঘাট, আশি ঘাট, বিভিন্ন রকম ঘাট আছে এবং এই ঘাটগুলির প্রত্যেকটিরই কোনো না কোনো ইতিহাস আছে। নৌকা ভ্রমণ শেষ করিয়ে মাঝি ভাই আমাদের দশাশ্বমেধ ঘাটের কাছে নামিয়ে দিল। যারা এই নৌকাতে বসেই আরতি দেখবেন সেক্ষেত্রে তাদেরকে বাড়তি আরও 100 টাকা খরচ করতে হবে। তো আমরা আরতি অবশ্যই দেখব, তার আগে আমরা বেশ কিছু ঘাট পায়ে হেঁটে এক্সপ্লোর করতে থাকলাম। প্রথমেই এসে পৌঁছালাম কাশী বিশ্বনাথ করিডোরের কাছে। এই করিডোরটি কিন্তু নবনির্মিত, আপনারা জানেন, বেশ কয়েক বছর আগে তৈরি হয়েছে। পুণ্যার্থীরা যাতে সরাসরি গঙ্গা স্নান করে সরাসরি বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে পারেন তার জন্য কিন্তু এই করিডোরটি নির্মাণ করা হয়েছিল। এবং এর পাশেই হচ্ছে মণিকর্ণিকা ঘাট। দেখতে পাচ্ছেন মণিকর্ণিকা ঘাট। বেনারসের সবচেয়ে প্রাচীন ও প্রসিদ্ধ ঘাট হচ্ছে এই মণিকর্ণিকা ঘাট।
মণিকর্ণিকা ঘাট Varanasi র একটি প্রসিদ্ধ শ্মশান ঘাট এবং এই ঘাটে স্নান করতে এসে মাতা সতীর কানের দুল পড়েছিল, তাই কিন্তু এই ঘাটের নাম মণিকর্ণিকা। এবং এই ঘাটে যাদের দাহ কার্য হয় তারা পুনর্জন্মের চক্র থেকে একদম মুক্তি পেয়ে মোক্ষ লাভ করেন বলে মনে করা হয় এবং এখানকার যে চিতার আগুনগুলি তা কোনোদিনও নেভে না। এবং এই মণিকর্ণিকা ঘাটের পাশেই কিন্তু একটি আশ্চর্য মন্দির আছে, আপনারা দেখতে পারেন এই মন্দিরটি। এটির নাম হচ্ছে রত্নেশ্বর মহাদেব মন্দির। মন্দিরটি কিন্তু প্রায় অনেকটাই মাটির নিচে চলে গেছে এবং মন্দিরটা অনেকটা ঝুঁকে দাঁড়িয়ে আছে। নাগারা শিল্পরীতিতে তৈরি মন্দিরটি কিন্তু খুবই সুন্দর এবং মণিকর্ণিকা ঘাটে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই এই মন্দিরটা অবশ্যই দেখবেন, একদম পাশেই অবস্থান। বেশ কিছু ঘাট ঘুরে দেখার পর এরপরে আমরা চলে আসলাম দশাশ্বমেধ ঘাটে। বেনারস আসবো আর গঙ্গারতি দেখবো না তা তো হয় না। বেনারসের সবচেয়ে ভালো গঙ্গারতি কিন্তু এই দশাশ্বমেধ ঘাটেই হয়। তো আপনারা যারা আসবেন অবশ্যই এই দশাশ্বমেধ ঘাটে আসুন এবং এখানকার গঙ্গারতি উপভোগ করুন, সত্যি অসাধারণ। কপিরাইট ক্লেম আসতে পারে, তাই সম্পূর্ণ আরতি দেখানো সম্ভব নয়, তাই আমি আর দেখালাম না। তো আরতি দেখার পর বিশ্বনাথ করিডোরের পাশ থেকে একটি রাস্তা চলে গেছে, আপনারা যে কাউকে জিজ্ঞেস করে আপনারা সহজেই আসতে পারেন। বেনারসের অন্যতম প্রসিদ্ধ জায়গা কালভৈরব মন্দির। বেনারস আসলে কিন্তু বাবা বিশ্বনাথের দর্শনের আগে অবশ্যই এই কালভৈরবের দর্শন করবেন। কালভৈরবজির অনুমতি নিয়েই কিন্তু আপনি কাশী বিশ্বনাথ মন্দিরে যাবেন। তো আপনারা প্রথম দিন পৌঁছে অবশ্যই চলে আসুন কালভৈরব মন্দিরের সামনে। দেখতে পাচ্ছেন বেশ কিছুটা ভিড়, ভিতরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তো দেখাতে পারলাম না। যারা শীতের সময় বেনারস আসবেন তারা বাড়তি বোনাস হিসাবে কিন্তু এই মালাইও কিন্তু অবশ্যই পাবেন, কারণ এটা শীতকালেই পাওয়া যায়। সম্পূর্ণ দুধ দিয়ে তৈরি, খেতে কিন্তু ছিল অসাধারণ, 50 টাকা দাম নিয়েছিল। সাথে লস্যি তো খেতেই হবে। এছাড়াও বেনারসের বিখ্যাত কাশী চাট ভাণ্ডারের চাট কিন্তু না খেলে কিন্তু বেনারসের ভ্রমণ অসম্পূর্ণ থেকেই যাবে। এখানকার চাট কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। বেনারস ভ্রমণের প্রথম দিনটা এভাবেই শেষ করলাম। বেনারস ভ্রমণের দ্বিতীয় দিন, অর্থাৎ এটাই আমাদের বেনারস ভ্রমণের শেষ দিন। তো সকাল সকাল উঠেই চলে আসলাম কাশীর মূল আকর্ষণ বাবা বিশ্বনাথের কাছে। মন্দির চত্বরে চারিপাশটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং বর্তমানে মন্দিরে প্রবেশের জন্য বেশ কয়েকটি গেট আছে, আপনারা যে কোনো গেট থেকে প্রবেশ করতে পারেন এবং গেটে প্রবেশের আগেই আপনারা কিন্তু একদম সরকারিভাবে নিঃশুল্ক লকার পেয়ে যাবেন। এবং মন্দিরে যারা পুজো দিতে চান, পুজো দেওয়ার সামগ্রীর কিন্তু অসংখ্য দোকানে এখানে আছে, আপনারা যে কোনো দোকান থেকে পুজো সামগ্রী কিনে নিতে পারেন। এবং মন্দিরে লাইনের জন্য কিন্তু সুনির্দিষ্ট ব্যবস্থা আছে এবং যারা ভিআইপি দর্শন করতে চান তাদের জন্য কিন্তু আলাদা ভিআইপি দর্শনেরও ব্যবস্থা আছে।
কাশী, যে শহর ইতিহাসের চেয়েও প্রাচীন, আর তার চেয়েও প্রাচীন হচ্ছে এই কাশীর বিশ্বনাথ মন্দির। মন্দিরের ইতিহাসটি বহু শতাব্দী প্রাচীন। মনে করা হয় কাশী বিশ্বনাথের যে মন্দিরটি কবে নির্মিত করা হয়েছিল তা নিশ্চিতভাবে জানা যায় না, তবে স্কন্দপুরাণ ও মহাভারতের কাশীখণ্ডে কিন্তু এই মন্দিরের উল্লেখ আছে। কিছু কিংবদন্তি অনুসারে মূল মন্দিরটি কিন্তু রাজা হরিশ্চন্দ্র তৈরি করেছিলেন। মুঘল আমল থেকে শুরু করে সুলতানি আমল বারবার এই মন্দিরটি আক্রমণের শিকার হয়েছে। কুতুবুদ্দিন আইবক থেকে ঔরঙ্গজেব বারবার এই মন্দিরটি ধ্বংস করেছিলেন এবং মন্দিরটির পাশেই একদম জোরপূর্বক করে মূল মন্দিরটি ভেঙে মসজিদ করা হয়েছিল, যে মসজিদটি আজও বর্তমান। জানি না এই মন্দিরটি আবার আমরা কবে পুনরায় ফিরে পাবো। বাবা বিশ্বনাথ খুব শিগগিরই আমাদেরকে তার মন্দিরটি আবার নতুনভাবে ফিরিয়ে আনবেন। এবং মন্দিরটি ঔরঙ্গজেবের ধ্বংসের পর 1870 সালে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার মন্দিরটি নতুনভাবে নির্মাণ করেছিলেন এবং মন্দিরের মূল শিখরটি সম্পূর্ণ 1 টন সোনা দিয়ে তৈরি। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম পবিত্র জ্যোতির্লিঙ্গ হচ্ছে বাবা বিশ্বনাথ, যার দর্শন আমরা সারলাম এবং আপনাদেরও দেখাচ্ছি। দেখুন, বাবা বিশ্বনাথের দর্শন সেরে এরপর সারাদিনের বেনারসের সাইট সিনের জন্য 1000 টাকার বিনিময়ে একটি টোটো রিজার্ভ করে নিলাম, যা বেশ কিছু জায়গা আমাদের কয়েক ঘন্টা সময় নিয়ে ঘুরে দেখাবে। তো প্রথমেই এসে পৌঁছালাম দুর্গাদেবী মন্দিরে। বেনারসের অন্যতম একটি প্রসিদ্ধ মন্দির হচ্ছে এই দুর্গাদেবী মন্দির এবং এই মন্দিরের সাথে কিন্তু বাংলার নিবিড় যোগাযোগ রয়েছে, কারণ নাটোরের রানী ভবানী 18 শতকে এই মন্দিরটি পুনর্নির্মাণ করেছিলেন এবং মন্দিরের পাশেই একটি পুকুর আছে যেটি দুর্গাকুণ্ড নামে পরিচিত এবং এই মন্দিরটির সাথে কিন্তু গঙ্গার একটি যোগাযোগ রয়েছে বলে মনে করা হয়। এবং দুর্গাদেবী মন্দির থেকে 2 মিনিট পায়ে হাঁটা পথেই আছে তুলসী মানস মন্দির এবং এই মন্দিরটিও কিন্তু খুব প্রাচীন মন্দির, কারণ মনে করা হয় কবি তুলসীদাস এখানে বসেই রামচরিত মানসের রচনা করেছিলেন এবং মন্দিরের দেয়ালে কিন্তু সম্পূর্ণ রামচরিত মানসের বর্ণনা দেওয়া আছে। মন্দিরটি কিন্তু বেশ খানিকটা বড়, আপনারা এসে অবশ্যই ঘুরে দেখবেন। এবং তুলসী মানস মন্দিরের আরেকটু এগিয়ে সামান্য আসলে আপনারা দেখতে পাবেন ত্রিদেব মন্দির। এই মন্দিরটিও কিন্তু খুব সুন্দর। এরপর আমরা চলে আসলাম সংকটমোচন মন্দিরে। এই মন্দিরটিও কিন্তু বহু প্রাচীন মন্দির এবং এই মন্দিরটি স্বয়ং তুলসীদাস নির্মাণ করেছিলেন, কারণ তিনি স্বয়ং হনুমানের দর্শন এখানে পেয়েছিলেন, তারপর কিন্তু এই মন্দিরটিকে তো এখানে তৈরি করেছিলেন। মন্দিরের ভিতর ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তো ভিতরে কিছুই দেখাতে পারলাম না। সংকটমোচন মন্দিরের দর্শন সেরে আমরা চলে আসলাম বেনারস হিন্দু ইউনিভার্সিটির ভিতরে মূল ক্যাম্পাসে অবস্থিত বিড়লা মন্দির বা নবনির্মিত বিশ্বনাথ মন্দির দেখতে। এই মন্দিরটিও কিন্তু খুবই সুন্দর।
বিড়লা মন্দিরের দর্শন সেরে সেখান থেকে আমরা গঙ্গার অপর পারে তুলসীঘাটের একদম বিপরীতে বেনারসের রামনগরে অবস্থিত রামনগর ফোর্ট দেখতে আমরা চললাম। রামনগর দুর্গ বা রামনগর ফোর্ট, যেটি Varanasi রামনগরে গঙ্গার পূর্ব তীরে তুলসীঘাটের বিপরীতে অবস্থিত এবং সম্পূর্ণ বেলে পাথরের তৈরি এই ফোর্টটিতে কিন্তু বেশ কিছু প্রাচীন ঐতিহাসিক জিনিসও আপনারা দেখতে পাবেন এবং এর ভিতরে কিন্তু একটি মিউজিয়ামও আছে, যার প্রবেশ মূল্য হচ্ছে 80 টাকা এবং বাচ্চাদের জন্য যাদের বয়স 12 বছরের কম তাদের জন্য মাত্র 20 টাকা। তো এর ভিতরে কিন্তু ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ জাদুঘরের ভিতর, তাই আপনাদের দেখাতে পারবো না। তবে এর ভিতর বিভিন্ন ঐতিহাসিক যুদ্ধ সামগ্রী, ভিন্টেজ কার প্রভৃতি আপনারা দেখতে পাবেন এবং এই রামনগর ফোর্টের ভিতর থেকেই গঙ্গার একটি খুব সুন্দর ভিউ পাওয়া যায়। তো আপনারা যারা রামনগর ফোর্টে আসবেন অবশ্যই কিন্তু এই মিউজিয়ামটা দর্শন করবেন। রামনগর ফোর্ট দেখে আমরা আবার ফিরে চললাম। তবে আপনাদের জানিয়ে রাখি, যারা সারনাথ যেতে চান তারা কিন্তু আরও একটা দিন আপনাদের হাতে রাখতে হবে। আমরা সারনাথ যাইনি, তবে আপনারা সারনাথ অবশ্যই যেতে পারেন। তো সেদিনের বিকেলটা আমরা গোধূলিয়া মোড়ে ঘোরাঘুরি কেনাকাটা করে কাটালাম এবং বেনারস আসলে বেনারসের পান কিন্তু অবশ্যই খাবেন। Varanasi ভ্রমণ শেষ করে তৃতীয় দিন ভোরবেলায় চলে আসলাম Varanasi রেলওয়ে স্টেশনে, কারণ আমরা যাব ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে। তো সকাল 6টা 20-তে Varanasi রেলওয়ে স্টেশন থেকে 65117 গাজীপুর সিটি প্রয়াগ সঙ্গম মেমু ছাড়ে, যার জেনারেল ক্লাসের ভাড়া মাত্র 30 টাকা। তো এই ট্রেনে করে আমি পৌঁছে যাব ত্রিবেণী সঙ্গমে। মাত্র 30 টাকাতেই আমি পৌঁছে যাব Varanasi থেকে প্রয়াগরাজ। তো ত্রিবেণী সঙ্গমের সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে প্রয়াগ সঙ্গম। এখান থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত ত্রিবেণী সঙ্গম। তো এই ট্রেনটিতে গেলে কিন্তু এই সুবিধাটাও পাওয়া যাবে। তো সামনে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে নিউ দিল্লিগামী বন্দে ভারত এক্সপ্রেস। এই ট্রেনটি সকাল 6টায় ছাড়বে এবং এরপরেই আমাদের ট্রেনটি প্রবেশ করবে।
তো সকাল 6টা 20-তে একদম নির্ধারিত সময়তেই 65117 গাজীপুর সিটি প্রয়াগ সঙ্গম মেমু কিন্তু চলে এসেছে। এই ট্রেনটি কিন্তু প্রতিদিন চলাচল করে। আপনার Varanasi যখনই আসুন, যদি প্রয়াগ সঙ্গম যাওয়ার থাকে তবে এই ট্রেনটি কিন্তু খুবই উপযোগী। Varanasi থেকে প্রয়াগ সঙ্গমের দূরত্ব প্রায় 130 কিলোমিটার এবং 4 ঘন্টা 10 মিনিটে আপনাকে পৌঁছে দেবে এই ট্রেনটি। সকাল 6টা 20-তে ছেড়ে সকাল 10:30টায় আপনাকে নামিয়ে দেবে এবং মাত্র 30 টাকার বিনিময়ে এত কম খরচে আপনি প্রয়াগরাজ যদি যেতে চান, এটাই একমাত্র সস্তা মাধ্যম। বাসে আপনারা যেতে পারেন, বাসে ভাড়া পড়বে 200 টাকার মতো। তো ফাইনালি চলে এসেছি প্রয়াগ সঙ্গম রেলওয়ে স্টেশনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো স্টেশনের বাইরে বেরিয়ে আসলাম। এখান থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলন ক্ষেত্র ত্রিবেণী সঙ্গম। তো আপনারা যদি খাওয়া দাওয়া করতে চান, স্টেশনের বাইরে কিন্তু অসংখ্য খাওয়া দাওয়ার দোকান আছে, এখান থেকে খাওয়া দাওয়াটা আপনারা সেরে নিতে পারেন। তো একটি টোটো রিজার্ভ করে নিলাম, যা 100 টাকার বিনিময়ে আপনাকে ত্রিবেণী সঙ্গমের একদম সামনেই নামিয়ে দেবে, যেখান থেকে ত্রিবেণী সঙ্গমের দূরত্ব মাত্র 100 মিটার। আপনারা জানেন বেশ কিছুদিন আগে এখানে কুম্ভ মেলা হয়েছিল। কুম্ভ মেলা শেষ হওয়ার মাত্র 2 সপ্তাহ পরেই আমরা এখানে পৌঁছেছিলাম। ভিড় সেরকম লক্ষ্য করা যায়নি, তবে মেলার চারিদিকটা দেখতে পারলাম অনেকটাই ফাঁকা। তো যারা এখানে পুজো দিতে চান, পূজার সামগ্রী কিন্তু আপনারা এই সঙ্গমের আশেপাশে অসংখ্য দোকান আছে, সেখান থেকে কিনে নিতে পারেন। ত্রিবেণী সঙ্গম, ত্রিবেণী সঙ্গমের অর্থ হচ্ছে তিনটি নদীর মিলনস্থল। হিন্দু ধর্মের খুবই পবিত্র জায়গা এই ত্রিবেণী সঙ্গম। তিনটি নদী হলো গঙ্গা, যমুনা ও সরস্বতী। তবে গঙ্গা ও যমুনা নদী এখানে দৃশ্যমান। বহু বিখ্যাত ঋষি মুনি ঋষিরা এই পবিত্র জলে স্নান করে গেছেন এবং সমুদ্র মন্থনের সময় যে অমৃতের ফোঁটা পড়েছিল তা কিন্তু এই প্রয়াগরাজেও পড়েছিল। তাই এখানেও 12 বছর পরপর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং 144 বছর পর এবছরই এখানে কিন্তু মহাকুম্ভ অনুষ্ঠিত হয়েছিল। যারা মহাকুম্ভে আসতে পারেননি তারা কিন্তু এমনি সময় আসতে পারেন। এই জলে যখনই এসে স্নান করেন না কেন সবসময় কিন্তু এই জল পবিত্র। প্রয়াগরাজের মূল আকর্ষণ কিন্তু এই ত্রিবেণী সঙ্গমই। এছাড়াও আশেপাশে বেশ কিছু মন্দির আছে, আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই ঘুরে নিতে পারেন। তবে আমাদের মূল উদ্দেশ্য ছিল ত্রিবেণী সঙ্গমে স্নান করা। তো স্নান করা হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি এখান থেকে সরাসরি অযোধ্যা। তো আমরা বেনারস ঘুরে একদিনের মধ্যেই ত্রিবেণী সঙ্গমে স্নান করে আমরা অযোধ্যা যাব। তো চলে এসেছি প্রয়াগরাজ বাস স্ট্যান্ডে, এখান থেকে আমরা যাব অযোধ্যা। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সম্পূর্ণ অযোধ্যা ভ্রমণ দেখাবো, অযোধ্যা ভ্রমণ গাইড, অযোধ্যা কীভাবে আসবেন, কী কী দেখবেন, কত খরচ, সম্পূর্ণ তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।